আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংক ভাইবা প্রস্তুতি দুই হাজার পঁচিশ। তো এর আগে হচ্ছে আমি বেশ কয়েকটা ভিডিও পাবলিক করেছি। তো আজকে হচ্ছে আমি যে প্রশ্নগুলো দেখাবো এই প্রশ্ন মানে এই প্রশ্নগুলো সবাইকে জিজ্ঞেস করবে। তো এই টাইপের কোশ্চেনগুলোই হচ্ছে আমি এর আগেও ভিডিও আগেও ভিডিওতে আলোচনা করেছি, সেখানে আমি প্রশ্ন এবং আনসার সহ দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তারপরে হচ্ছে আপনারা আমার ইনবক্সে গিয়ে বা আপনারা বলছেন যে এই প্রশ্নগুলা যাতে আমি আরও একবার আপনাদের এই পড়ে শোনাই এবং কি হচ্ছে এই প্রশ্নগুলোর আনসারগুলো যাতে আমি আপনাদের দেই। অনেক এই রিকোয়েস্টের জন্যই এই প্রশ্নগুলা এই আনসারগুলা নিয়ে আসছি। আপনারা খুব ধৈর্য ধরে মনোযোগ সহকারে আনসারগুলো দেখবেন। এর পরবর্তীতে কিন্তু হচ্ছে আমি আপনাদের এই মানে হচ্ছে এই টাইপের ভিডিও আর দিব না, মানে এই প্রশ্নগুলো আমি আর আপনাদের দিব না। তো হচ্ছে সেজন্য বলবো যে অবশ্যই হচ্ছে প্রশ্নগুলো মনোযোগ সহকারে দেখবেন। তো যারা হচ্ছে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও দেখেন আপনারা অবশ্যই হচ্ছে একটা লাইক একটা কমেন্ট করার চেষ্টা করবেন। তো আমি হচ্ছে প্রশ্নগুলো পড়ে শোনাবো এবং কি আনসার আনসারগুলো দেওয়ার চেষ্টা করবো। দেখেন প্রথমে হচ্ছে এখানে যে প্রশ্নটা আছে, তো এই প্রশ্নটা সবাইকে জিজ্ঞেস করে ভাইবা বোর্ড, সেটা হচ্ছে যে ধরেন আপনি আমাদের এখানে জয়েন করার এক মাস পর আপনার সরকারি চাকরি হয়ে গেল, তখন আপনি সরকারি চাকরিতে জয়েন করবেন নাকি আমাদের এখানেই কন্টিনিউ করবেন? তো এই প্রশ্নটা যারা হচ্ছে এই যেটাকে বলা হয় ভাইবা পরীক্ষা দিবেন, আপনাদের কিন্তু এই প্রশ্নটা জিজ্ঞেস করবে। যদি আপনার সরকারি চাকরি হয় তো আপনি সরকারি চাকরিটা করবেন নাকি আমাদের এইখানে এই চাকরিটা কন্টিনিউ করবেন? তো এটা আনসারটা কি সেটা কিন্তু হচ্ছে আমি ওই দিনও বলার চেষ্টা করেছি। তারপরে আপনারা বলছিলেন যে আনসারটা যাতে আমি আরও সুন্দর করে আরও স্পষ্ট করে বলে হচ্ছে আপনাদের দিই। তাহলে দেখেন যেটার আনসারটা হচ্ছে আপনারা এইভাবে দিবেন যে স্যার, ছোটোবেলা থেকেই আমার ও আমার মা বাবার স্বপ্ন সরকারি চাকরির, যেহেতু এখন আমার সরকারি চাকরিটি হয়েছে সেক্ষেত্রে আমার ও মা বাবার স্বপ্ন পূরণ করাটাই আমার জন্য সেরা অপশন মনে করি। এ কারণেই আমি মনে করি আমার বর্তমান চাকরিটি অব্যাহতি দিয়ে সরকারি চাকরিতে জয়েন করা উত্তম। অতএব আমার জায়গায় স্যার আপনি যদি থাকতেন বা অন্য কোনো ছাত্র থাকতো তাহলে আমার মনে হয় সে সরকারি চাকরিটি বেছে নিত। আপনারা উত্তরটা ঠিক এভাবে দেওয়ার চেষ্টা করবেন। এরপরে হচ্ছে আমরা যে প্রশ্নটা নিয়েছি বা যে প্রশ্নটা আমি ওই দিন বলেছিলাম, আলোচনা করেছিলাম, তো সেটা হচ্ছে যে গ্রামীণ ব্যাংক কোন ধরনের ঋণ দেয়? গ্রামীণ ব্যাংক ছোট আকারে ব্যবসায়ী প্রতিষ্ঠানের জন্য স্বল্পমেয়াদী ঋণ দেয়। এরপরে হচ্ছে যে প্রশ্নটা সবাইকে করে থাকে সেটা হচ্ছে ঋণ দেওয়ার জন্য একজন গ্রাহকের কি কি দেখে ঋণ হিসেবে ঋণী হিসেবে নির্বাচন করবেন, অথবা এই প্রশ্নটা এইভাবে করতে পারে, ঋণ দেওয়ার জন্য বা ঋণ দেওয়ার ক্ষেত্রে কিভাবে সদস্য নির্বাচন করবেন। তো এটার জন্য আপনাকে এখানে পাঁচটা আমি পয়েন্ট লিখে রাখছি, এই পাঁচটা পয়েন্ট আপনারা বলার চেষ্টা করবেন ভাইবা বোর্ডে। তো সেটা হচ্ছে যে গ্রাহকের ব্যক্তিগত আয়ের উৎস কি এটা জানতে হবে। তারপরে যেটা বলবেন যে ব্যক্তি কর্মক্ষম কিনা সেটা যাচাই করা, ভূমি ও বসতবাড়ি আছে কিনা সেটা যাচাই করা, ব্যক্তি হিসেবে সে কেমন এটা জানা, সর্বশেষ ব্যক্তির আশেপাশে মানুষের থেকে খোঁজখবর নিয়ে দেখতে হবে যে আসলে সে ব্যক্তি হিসেবে কেমন। তো এই পাঁচটা পয়েন্ট হচ্ছে আপনারা বলার চেষ্টা করবেন যদি এই প্রশ্নটা আপনাদের ভাইবা বোর্ডে করে থাকে। তারপরে হচ্ছে দেখেন যে এখানে যে প্রশ্নটা আমি নিয়েছি সেটা হচ্ছে যে সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংক কি কি লোন দিয়ে থাকে, অথবা হচ্ছে প্রশ্নটা করতে পারে গ্রামীণ ব্যাংক লোন পদ্ধতি কয়টি। তো এটা হচ্ছে আপনারা বলবেন যে গ্রামীণ ব্যাংক লোন পদ্ধতি হচ্ছে ছয়টি, আর যে লোনগুলো দিয়ে থাকে সেটা হচ্ছে ক্ষুদ্র ঋণ, শিক্ষা ঋণ, কৃষি ঋণ, পশু ঋণ, ব্যক্তিগত ঋণ, উদ্যোগ ঋণ। তারপরে যে প্রশ্নটা রয়েছে যে গ্রামীণ ব্যাংক সাধারণত কি কি বীমা সেবা প্রদান করে থাকে, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, জিজ্ঞেস করতে পারে আপনাকে ভাইবা বোর্ডে। তো এটা যদি জিজ্ঞেস করে আপনাকে উত্তর দিতে হবে যে জীবন বীমা, ফসল বীমা, পশু বীমা আর হচ্ছে স্বাস্থ্য বীমা। এই গ্রামীণ ব্যাংক সাধারণত এই চারটা বীমা নিয়েই কাজ করে। তো এরপরে হচ্ছে আমরা যে প্রশ্নটা দেখব যেটা গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে এই পদে চাকরি করতে চাইলে আপনাকে এই প্রশ্নটা অবশ্যই জানতে হবে। সেটা হচ্ছে যে গ্রামীণ ব্যাংক ঋণের সুদের হার কত। তাহলে গ্রামীণ ব্যাংকের ঋণের সুদের হার হচ্ছে দেখেন যে এখানে জীবিকা ঋণের মধ্যে কৃষি ঋণ এটা সুদের হার হচ্ছে আট পার্সেন্ট, অন্যান্য ঋণের সুদের হার হচ্ছে দশ পার্সেন্ট, আর উচ্চশিক্ষা নিয়মিত গ্রাহকদের সুদের হার হচ্ছে দশ পার্সেন্ট। এই হচ্ছে আপনার আনসার। এরপরে হচ্ছে আমরা এই প্রশ্নের এরপরে হচ্ছে আমরা এই প্রশ্নটা দেখব। এখানে ছিল যে গ্রামীণ ব্যাংক সঞ্চয় স্কিমে বা পেনশন স্কিমে জমানো টাকার উপর গ্রাহকদের কত পার্সেন্ট সুদ দেয়। এক কথা যেটা বলা হয় ফিক্সড ডিপোজিটে যদি গ্রামীণ ব্যাংকে আপনি টাকা রাখেন বা গ্রাহকরা টাকা রাখে, সেই টাকার উপর গ্রামীণ ব্যাংক তাদের কত পার্সেন্ট লাভ দিয়ে থাকে। তো এটার উত্তর হচ্ছে বারো পার্সেন্ট সুদ প্রদান করে। ঠিক আছে, এটা হচ্ছে আপনাকে উত্তর দিতে হবে। এরপরে যে প্রশ্নটা ছিল যে গ্রামীণ ব্যাংক কি ধরনের প্রতিষ্ঠান, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, ভাইবা বোর্ডে আপনাকে জিজ্ঞেস করবে। সেটা হচ্ছে যে আপনি এইভাবে উত্তর দিবেন যে গ্রামীণ ব্যাংক হলো বাংলাদেশের একটি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, অথবা এই এটা হচ্ছে আপনি আনসারটা দিতে পারেন, সেটা হচ্ছে এটি বাংলাদেশের ক্ষুদ্র ঋণ প্রদানকারী বিশেষায়িত সামাজিক উন্নয়ন ব্যাংক। তো এইভাবে হচ্ছে আপনার আনসারটা দিতে দিবেন। এরপরে দেখেন যে যে কোশ্চেনটা ভাইবা বোর্ডে সবাই কি করে, মানে এই প্রশ্নটা আপনাকে করবেই যদি হচ্ছে আপনি অনার্স এবং মাস্টার্স পাশে এই চাকরিতে আবেদন করে থাকেন। তো এই প্রশ্নটা হচ্ছে যে আপনি ভালো একটা বিষয়ে পড়াশোনা করেছেন এবং আপনার রেজাল্ট ভালো, আপনি এই চাকরি থেকে আরও ভালো চাকরি পাবেন, তাহলে আপনি কেন এই চাকরিতে আসতে চাচ্ছেন? তো এই প্রশ্নটা যারা হচ্ছে অনার্স এবং মাস্টার্স শেষ করে আবেদন করছেন তাদের এই প্রশ্নটা জিজ্ঞেস করবে মাস্ট। তো এটার উত্তরটা আপনারা যেভাবে সাবলীলভাবে দিবেন একদম গুছিয়ে, সেটা হচ্ছে যে স্যার, বর্তমান সময়ে সরকারি বা বেসরকারি যে কোনো চাকরিতে যে পরিমাণ পদ খালি আছে তার বিপরীতে প্রায় কয়েক গুণ বেশি বেকার পড়াশোনা করে বসে আছে।
চাকরি পাচ্ছে না। অপরদিকে অফিসিয়াল বা কর্পোরেট চাকরির জন্য প্রয়োজন হয় বেশ কয়েক বছরের চাকরির অভিজ্ঞতা, যা আমার নেই। তারপর আপনি যেটা বলবেন, দ্বিতীয়ত বলতে আমার পড়াশোনা শেষ, এখন আর পরিবার থেকে আমাকে আর্থিকভাবে কোনো প্রকার সাপোর্ট করে না, এর জন্যই নিজের পায়ে দাঁড়ানোর জন্য হলেও আমাকে যে কোনো মূল্যে চাকরিটি করতে হবে, পরিবার মা বাবার দায়িত্ব নিতে হবে, তাই চাকরিতে যোগদান করা আমার জন্য অতীব জরুরি। আপনি হচ্ছে এভাবে আনসারটা দেওয়ার চেষ্টা করবেন যদি আপনাকে এই প্রশ্নটা করে থাকে যে আপনি আপনি কেন হচ্ছে এই চাকরিতে আসতে চাচ্ছেন, এর থেকে ভালো চাকরি আপনি পাবেন, এই প্রশ্নটা করলে আপনারা এইভাবে আনসারটা দিবেন। এরপরে দেখেন যে প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা সচরাচর সবাই কি করে, সেটা হচ্ছে যে আপনি জানেন চাকরিটি হলো মাঠ বেসিস, মাঠে কাজ করতে হবে, আপনার জন্য চাকরিটি কষ্টের এবং চ্যালেঞ্জের, আপনি কি চাকরিটি করতে পারবেন কিনা, আপনাকে এই প্রশ্নটা করবেই, ঠিক আছে? তো এই প্রশ্নটা করলে আপনাকে যেভাবে সুন্দর এবং সাবলীলভাবে আনসারটা দিতে হবে সেটা হচ্ছে, দেখেন যে স্যার, যে কোনো চাকরিতে পরিশ্রম ও কষ্ট আছে, আমি পরিশ্রম ও যে কোনো ত্যাগ, সততা, মেধা ও আমার সামান্য যোগ্যতা দিয়ে সফলভাবে যে কোনো কাজ করতে পারবো বলে আমি আশা রাখছি। তারপরে বলবেন যে পারিবারিকভাবে আমি খুবই অসচ্ছল, সে দিক থেকে চিন্তা করেই আমাকে পরিশ্রম করতে হবে, শত কষ্ট হলেও কাজ করতে হবে, আমি পরিশ্রমের মধ্য দিয়ে সফল হতে চাই। তো আপনি হচ্ছে এই প্রশ্নটা করলে এভাবে আছে আপনি আনসারটা দিবেন। এরপরে দেখেন যে আর রয়েছে পোস্টিং সম্পর্কে আপনাকে ভাইবা বোর্ডে কোশ্চেন করবে। তো যদি পোস্টিং সম্পর্কে ভাইবা বোর্ডে প্রশ্ন করে তাহলে হচ্ছে আপনি এইভাবে আনসার দিবেন যে পোস্টিং কোথায় চান, ভাইবা বোর্ড আপনাকে জিজ্ঞেস করবে, অথবা আপনাকে জিজ্ঞেস করতে পারে যে আপনাকে যদি বান্দরবন বা হচ্ছে যেটাকে বলা হয় কক্সবাজার বা রাঙামাটি এদিকে যদি হচ্ছে আপনাকে পোস্টিং দেওয়া হয় বা সিলেট আপনাকে পোস্টিং দেওয়া হলো, তো আপনি হচ্ছে দূরে গিয়ে চাকরি করতে পারবেন কিনা, অথবা আপনাকে বলতে পারে যে আপনি পোস্টিং কোথায় চান। তো এই টাইপের প্রশ্ন করলে আপনি যে উত্তরটা দিবেন সেটা হচ্ছে যে স্যার, তো এই টাইপের যদি কোশ্চেন করে তাহলে আপনি যে উত্তরটা দিবেন সেটা হচ্ছে যে স্যার, আপনাদের প্রতিষ্ঠানের লোকবল চাহিদা অনুযায়ী বাংলাদেশে যে কোনো স্থানে যে কোনো জেলায় আমাকে পোস্টিং দেওয়া হোক, আমি জয়েন করতে পারবো। অফিসের কাজের জন্য যে কোনো জায়গায় কাজ করার জন্য আমি প্রস্তুত আছি। এভাবে হচ্ছে আপনি আনসারটা দিবেন, তাহলেই হয়ে যাবে। তারপরে দেখেন যে এখানে যে প্রশ্নটা আমি নিয়েছি সেটা হচ্ছে যে চাকরিতে জয়েন করার জন্য আপনার স্বামীর অনুমতি আছে কিনা, এই প্রশ্নটা হচ্ছে জিজ্ঞেস করবে যারা হচ্ছে বিবাহিত, ঠিক আছে? তো তাদের হচ্ছে এটার উত্তরটা কিভাবে দিবেন, তারা উত্তরটা দিবেন এইভাবে যে জি স্যার, আমি আমার স্বামীর থেকে অনুমতি নিয়েই আপনাদের প্রতিষ্ঠানে যোগদান করার জন্য আগ্রহী এবং আমার স্বামীর পূর্ণ সম্মতি নিয়ে এসেছি। এই হচ্ছে ভাইবা বোর্ডের প্রশ্ন। তো এই প্রশ্নগুলা সচরাচর সবাইকেই করে, সবাইকেই, মানে হচ্ছে কাউকেই বাদ দেয় না। তো এখন হচ্ছে আমরা দেখব যে আরও কিছু প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে যে মোটর সাইকেল চালাতে পারেন কিনা, ড্রাইভিং লাইসেন্স আছে কিনা। যারা হচ্ছে মোটর সাইকেল চালাতে পারেন, ড্রাইভিং লাইসেন্স আছে, তারা তো আপনারা হ্যাঁ বলবেন। আর যারা হচ্ছে মোটর সাইকেল চালাতে পারেন, ড্রাইভিং লাইসেন্স নাই, তো আপনারা যেভাবে উত্তরটা দিবেন যে স্যার মোটর সাইকেল চালাতে পারি। আর যখন বলবে যে ড্রাইভিং লাইসেন্স আছে কিনা, আপনি বলবেন না স্যার ড্রাইভিং লাইসেন্স নেই, তবে হচ্ছে আপনারা চাইলে আমি আপনাদের হচ্ছে সামনে ড্রাইভ করে দেখাতে পারবো যে আমি মোটরসাইকেল চালাতে পারি। এইভাবে হচ্ছে আপনারা আনসারটা দিবেন। এরপরে দেখেন যে প্রশ্নটা হচ্ছে আমি এখানে নিয়েছি, সেটা হচ্ছে যে কোনো আর্থিক প্রতিষ্ঠানে কর্মরত আছেন কিনা বা চাকরির অভিজ্ঞতা আছে কিনা। তো এই টাইপের কোশ্চেন যদি আপনাকে ভাইবা বোর্ডে করে তাহলে আপনি উত্তরটা দিবেন এইভাবে, যদি হচ্ছে আপনার অভিজ্ঞতা থাকে তাহলে তো হচ্ছে আপনি অভিজ্ঞতার কথা বলবেন, আর যদি অভিজ্ঞতা না থাকে তাহলে হচ্ছে আপনি বলবেন যে না স্যার আমার চাকরির কোনো প্রকার অভিজ্ঞতা নেই, আমি সবে মাত্রই এই গ্র্যাজুয়েশন শেষ করে বা পড়াশোনা শেষ করে চাকরির জন্য চেষ্টা করছি। তো এভাবে হচ্ছে আপনি আনসারটা দেওয়ার চেষ্টা করবেন। তো এই ছিল হচ্ছে আপনাদের এই কমন যে প্রশ্নগুলা, এই প্রশ্নগুলা ভাইবা বোর্ড সচরাচর সবসময় করে, মানে প্রত্যেককেই এই প্রশ্নগুলো করে থাকে, এগুলোকে বলা হয় কমন প্রশ্ন। আর এটা ব্যতীত আমাদের কিন্তু এই ভাইবা শিটটা যারা নিয়েছেন তারা কিন্তু এই প্রশ্নগুলোও পেয়েছেন, এবং কি গ্রামীণ ব্যাংক সম্পর্কে যত রকমের প্রশ্ন রয়েছে, ডক্টর ইউনূস সম্পর্কে যত রকম প্রশ্ন রয়েছে, এবং কি ভাইবা বোর্ডে প্রবেশ করার পর আপনাকে কি কি করতে হবে এবং কিভাবে প্রশ্নগুলো আনসার দিতে হবে এই সম্পর্কে আমাদের চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, চাইলে সেখান থেকে দেখে নেবেন। আর তারপরেও যদি দেখা গেছে যে না আপনারা আসলে একদম পুরোপুরি যেটাকে বলা হয় পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে চাচ্ছেন, যে এখানে আপনাকে টিকতেই হবে পরীক্ষায়, তাহলে হচ্ছে আমি আপনাদের বলবো যে আমাদের ভাইবা বোর্ডের এই শিটটা রয়েছে, ভাইবা পরীক্ষার প্রস্তুতির এই শিটটা সংগ্রহ করেন। এই শিটের মধ্যে হচ্ছে এ টু জেড ভাইবা সম্পর্কে এ টু জেড আলোচনা করা আছে। আমি যদি একটু দেখিয়ে দেই যে দেখেন যে আপনি ভাইবা কিভাবে শুরু করবেন এবং কোথায় গিয়ে ভাইবা আপনি শেষ করবেন, মানে এর মধ্যে ভাইবা বোর্ডের যত রকমের প্রশ্ন আছে সব প্রশ্ন আমাদের এই, এই শিটটার মধ্যে তৈরি করা আছে, মানে এ টু জেড দেওয়া আছে। আপনি চাইলে আমাদের এই শিটটা সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি আমাদের এই ভাইবা প্রস্তুতি পূর্ণাঙ্গ শিটটি নিতে পারবেন, এবং কি হচ্ছে এখানে সকল প্রশ্ন সকল তথ্য দিয়ে ভাইবা শিটটা তৈরি করা আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এর পরবর্তীতে হচ্ছে আপনারা যদি কোনো প্রকার ভিডিও চান কমেন্ট করবেন, আমি হচ্ছে চেষ্টা করবো যে আপনাদের ভিডিও দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।